হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে গুমারকুলি শাক নিয়েছি। শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে সেদ্ধ হতে দিয়েছি, অল্প নুন দিয়েছি পরিমাণ মতো, দিয়ে সেদ্ধ হতে দিলাম। এই শাকটা অনেক অনেক উপকারী, পেটের ব্যথার জন্য, লিভারের, মুখের রুচি আনে, সব কিছুতে শাকটা অনেক অনেক উপকারী। এখন সেদ্ধ হয়েছে, অল্প পানিতে জড়া দিয়ে নিলাম, নিয়ে অল্প নাড়াচাড়া করে নিব ভালো করে। পানিতে শুকিয়ে যাবে নাড়াচাড়া করলে। এখন সোমবার দিব অল্প রসুন আর পেঁয়াজ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিব, কাঁচামরিচ কেটে দিলাম কটা, তেল দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা পেঁয়াজ রসুনটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পর যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেঁয়াজটা লাল হয়ে গেছে, রসুনটা এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম তেলের সাথে। শাকটা অল্প তেতো তেতো লাগে, গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, উপকারিতা অনেক।